অনেক হয়েছে প্রিমিস বাবা, এবার তুমি বাসায় চলে আসো।
প্রিমিসের ফোনে একটি আননোন নাম্বার থেকে কল আসে, আর প্রিমিস যখন ফোনটি রিসিভ করে তখন অপর পাশ থেকে একজন বৃদ্ধ লোক কথা বলে। প্রিমিস এই বৃদ্ধ লোকের গলার আওয়াজ শুনেই তাকে চিনে ফেলে এবং তার গলার আওয়াজ শুনে তার চোখ দিয়ে পানি চলে আসে। আপনারা হয়তো ভাবছেন কে এই লোক যার গলার আওয়াজ শুনে প্রিমিস কেঁদে দিয়েছে? ইনি হচ্ছেন প্রিমিসের বাবা। এরপর প্রিমিসের বাবার সাথে প্রিমিসের কি কথা হয় চলুন দেখে আসি।
হ্যালো আব্বু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাবা তোমার ছাড়া আমরা ভালো নাই, তুমি বাসায় চলে আসো।
আসবো আসবো, আমার এখন সামনে কলেজে পরীক্ষা, এখন একটু ব্যস্ত আছি।
বাবা তুমি জলদি বাসায় এসে পড়ো, তোমার জন্য একটি মেয়ে দেখছি, তুমি বাসায় আসলে তোমার বিয়ের ব্যবস্থা করব।
এটা শুনে প্রিমিস একটু চমকে যায়, কারণ প্রিমিসের গার্লফ্রেন্ড সুনাইরার সাথে তার রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। প্রিমিস সুনাইরাকে এখনো ভুলতে পারেনি। সুনাইরার জন্য তার কোথাও না কোথাও হয়তো মনে কষ্ট জমা আছে। এরপর প্রিমিস বলে,
আব্বু ওইগুলা পরে দেখা যাবে, আমি এখন একটু কল রাখি, কলেজে আছি একটু ব্যস্ত, পরে ফোন দিবনে।
এটা বলে প্রিমিস ফোন কেটে দেয়, কারণ প্রিমিসের মনটা খুব খারাপ ছিল। আর ঠিক সেই সময় ওইখানে হাজির হয় প্রিমিসের বন্ধুরা। তারা ক্লাস থেকে এখানে আসে শুধু প্রিমিসের জন্য, কারণ তারা জানে আজকে প্রিমিসের অনেক মন খারাপ। তাই পাখি বলে,
প্রিমিস, মন খারাপ করো না, যা হইছে ভালোর জন্যই হইছে। সুনাইরার আসল চেহারা আমাদের সামনে চলে আসছে। এটা যদি আরো দেরিতে হইতো তাহলে তুমি আরো বেশি কষ্ট পাইতা। সুনাইরাকে নিয়ে তোমার আর কোনো চিন্তা করার দরকার নাই।
এখানে পাখি কি প্রিমিসকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করছিল, নাকি পাখির মনেও প্রিমিসের জন্য ভালোবাসা ছিল, এগুলো আমরা পরে জানবো। এরপর প্রিমিসের বন্ধু দিবস বলে,
আরে প্রিমিস বন্ধু, টেনশন করার কিচ্ছু নাই, একটা গেলে আরেকটা আইবো, আমরা তো আছি তোর সাথে নাকি?
প্রিমিস, তুমি আজকে সুনাইরার কাছ থেকে মুক্ত হইছো, এই উপলক্ষে আজকে আমি তোমারে ট্রিট দিমু।
হ বন্ধু চলো আজকে আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি, অনেকদিন হইছে বাইরে খাওয়া দাওয়া করি না, কলেজের ক্যান্টিনের খাবার খাইতে খাইতে আমরা বোর হয়ে গেছি।
এরপর তারা প্রিমিসের ডিসিশনের জন্য অপেক্ষা করছিল।
আচ্ছা ঠিক আছে, আমরা রেস্টুরেন্টে যাব, কিন্তু এইবার ট্রিট আমি দিব, তবে আজকে না। আর এইবার আমরা রাস্তার কোনো রেস্টুরেন্টে খাবো না, আমরা কলেজ থেকে সামনে একটা যে বড় রেস্টুরেন্ট আছে না, ওই রেস্টুরেন্টে যাব।
এটা শুনে তো দিবস আর পাখি একদম অবাক হয়ে যায়, কারণ প্রিমিস যে রেস্টুরেন্টের কথা বলতেছে ওইটা অনেক এক্সপেন্সিভ রেস্টুরেন্ট, যেখানে খেতে অনেক টাকা পয়সা লাগে। পাখি তো ভাবতেছে প্রিমিস এত টাকা কোথায় পাবে, আর দিবস ভাবতেছে প্রিমিস আবার পাখির প্রেমে পড়ে গেল না তো, জোশের বশে উল্টাপাল্টা কিছু বলে দিল না তো। প্রিমিস মাসে যে টাকা ইনকাম করে তা দিয়ে ওই রেস্টুরেন্টে একবেলা খাওয়াও হবে না। কিন্তু তারা তো জানে না প্রিমিসের এখন যে টাকা আছে সেটা দিয়ে চাইলে প্রিমিস তাদের দুজনকে সারা জীবন ওই রেস্টুরেন্টে খাওয়াতে পারে। এরপর পাখি বলে,
আচ্ছা প্রিমিস থাকো, পরে কথা হবে, আমি ক্লাসে যাই।
এরপর পাখি ক্লাসে চলে যায়, আর হঠাৎ তখন প্রিমিসের আরেক বন্ধু সাকিবের ফোনে একটা মেসেজ আসে।
ওই কাহিনীতে একটা গইতে গেছে। অমিত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা মেসেজ দিছে, দেখ ও নাকি মিঙ্গেল হইছে, নতুন গার্লফ্রেন্ড বানাইছে, আর এই উপলক্ষে ও আজকে আমাদের রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে বলছে।
যাক ভালোই হইছে, অন্তত একজন তো মিঙ্গল হইল।
অনেক দিন তো সিঙ্গেলই ছিল ও।
প্রিমিস বন্ধু, তোর রুম খালি করে দিছি, তুই তোর জামা কাপড় নিয়ে হোস্টেলে আইসা পড়িস, এখন আর তোর আলাদা করে থাকা লাগবে না।
প্রিমিস আগে দিবস সাকিব এবং অমিতের সাথে একই হোস্টেলে থাকতো। তাদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা হওয়ার কারণে প্রিমিস ওইখান থেকে চলে আসে। এখন আবার তারাই প্রিমিসকে হোস্টেলে যাওয়ার জন্য বলছে।